এবং এর সমস্ত অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার এই খোকসার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই মুহূর্ত এই খোকসার জন্য এক বিশেষ মুহূর্ত। আমি আমার সমালোচকদের এবং নিন্দুকদের বলতে চাই, আপনারা আজকে দেখে যান, যারা বলতে চান বিএনপিতে বিভাজন আছে, বিভক্তি আছে, তারা দেখে যান এই খোকসার মঞ্চে খোকসার সমস্ত নেতাকর্মী আজ ঐক্যবদ্ধ হয়েছে। আপনাদের মাথায় চুলকানি পড়েছে, আপনাদের মাথায় হ্যাট হয়েছে, আপনারা লজ্জা পেয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, এই স্বৈরাচারী হাসিনা সরকার বিগত 17 বছরে আমাদেরকে এই ধরনের কোন সমাবেশ করতে না দিয়ে ইচ্ছাকৃতভাবে আমাদের মধ্যে বিভক্তি সৃষ্টি করে রেখেছিল। তারা জানত আমরা যদি এভাবে বসতে পারি, আমরা যদি এভাবে মিটিং করতে পারি, আমরা যদি এভাবে আলোচনা করতে পারি, তাহলে আমাদের মধ্যে কোন দ্বন্দ্ব, সংঘাত, বিভাজন থাকবে না। তাই ইচ্ছাকৃতভাবে তারা আমাদেরকে বসতে দেয় নাই। আমরা যদি পাঁচজন একসাথে বসতাম কোনখানে চা খেতে, তাহলে সেখানে পিছনে দেখতাম ডিবি দাঁড়িয়ে আছে। আমরা কিভাবে বসবো, কিভাবে আমরা সম্মেলন করব, কিভাবে কমিটি করব, যারই ফলশ্রুতিতে ওই তথাকথিত বিভক্তি সৃষ্টি হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি কুষ্টিয়া জেলা বিএনপি ঐক্যবদ্ধ, খোকসা কুমারখালী ঐক্যবদ্ধ। আজকে এই মঞ্চ, এই সমাবেশ তার বড় প্রমাণ।